জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আকাশ থেকে বৃষ্টির ফুটা যত পানি জমিনের মধ্যে পড়ে প্রত্যেকটা ফুটার আমি জিব্রাইল প্রত্যেকটা ফুটা গুনতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকাশ থেকে যখন বজ্রপাতের সাথে বৃষ্টি হয়, ভারী বৃষ্টি হয়, তার প্রত্যেকটি ফুটা বৃষ্টির পানি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম গুনতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো যে যুবক অবস্থায় কেউ যদি সিজদার মধ্যে সব সময় থাকে, যুবক অবস্থায় যদি সবসময় নামাজরত অবস্থা থাকে, সিজদারত অবস্থা থাকে, যুবক অবস্থায় যদি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ, যখন ওই যুবক সিজদার মধ্যে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের সিজদা দেখে হাজারো ফেরেশতাকে সাক্ষী রাখেন। আর ওই ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে অনেক সওয়াব দান করেন, অনেক রহমত দান করেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ যখন ওই যুবক ব্যক্তিকে এত পরিমাণে সওয়াব রহমত দান করেন, আমি জিব্রাইল বৃষ্টির পানি গুনতে পারি কিন্তু এর সওয়াবগুলো গুনতে পারি না। সুবহানাল্লাহ। আরেক জায়গায় এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক যদি জানতো বৃদ্ধা হওয়ার পরে আশি বছরের ইবাদত করে যে পরিমাণ সমপরিমাণ সওয়াব অর্জন করবেন, যুবক অবস্থায় একটা সিজদা দিলে ওই বৃদ্ধা ব্যক্তির আশি বছরের ইবাদতের সমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। সুতরাং আসুন, আমার যুবক ভাইদের প্রতি আমি খুব আন্তরিকভাবে বিনীতভাবে অনুরোধ করি, নামাজ পড়তে দশ মিনিট লাগে, তাই নামাজ ছাড়বেন না। নামাজের জন্য আপনার পরিবারের কেউ আপনার জবাবদিহি করবে না, নামাজের জন্য আপনার সন্তান আপনার জবাবদিহি করবে না, আপনার স্ত্রী আপনার জবাবদিহি করবে না। সুতরাং নিজের জবাব নিজেকেই দিতে হবে। আল্লাহ আমাদেরকে প্রত্যেকের পরিবারকে সহিহ সমাজ দান করুন এবং প্রত্যেকের পরিবার বর্গকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরহেজগার মুত্তাকি যেন বানান। সবাই পড়ে আমিন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ ইসলামী স্বার্থে।